হকারদের উচ্ছেদে মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী বুধবার হুগলির হরিপাল স্টেশন ও স্টেশন সংলগ্ন এলাকায় হকারদের উচ্ছেদ করতে আসে রেল পুলিশের বিশাল পুলিশ বাহিনী প্রতিবাদে গতকাল স্টেশন সংলগ্ন এলাকায় হরিপালের বিধায়িকা আরামবাগ সাংগঠনিক মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী ডক্টর করবী মান্নার নেতৃত্বে এলাকার হকাররা তাদের পরিবারের লোকজনদের সাথে নিয়ে ও তৃণমূল কংগ্রেসের নেতৃত্বদের নিয়ে সেখানে অবস্থান বিক্ষোভে সামিল হন প্রচুর মানুষের উপস্থিতি দেখে রেল পুলিশ ফিরে যেতে বাধ্য হয় গতকালের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের ব্লক সমিতির সভাপতি দেবাশিস পাঠক প্রধান সুমিত সরকার পঞ্চায়েত সমিতির সভাপতি সুচন্দ্রা ধোলে অধিকারী সহ হরিবালের বিশিষ্ট কয়েকজন হকার ও তাদের পরিবারের সদস্যরা দেখুন রেল অবৈধভাবে আমাদের হকার ভাইদেরকে উচ্ছেদ করবার চেষ্টা করছে আর নোটিশ দিয়ে গেছে তার বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ কারণ কয়েক হাজার মানুষ এই রেল পারে তারা ব্যবসা করে হকার ভাইরা আছে প্রায় পৌনে চারশোর উপর দোকান আছে তাছাড়াও একটা বড় মাছের আড়ত আছে যে আড়তে প্রায় এক হাজারের ওপর মানুষ এখানে কাজ করে তাদের ফ্যামিলিকে তাদের জীবিকা নির্বাহ করে তাই আমরা মানুষের পাশে এসে দাঁড়িয়েছি হকার ভাইদের পাশে এসে দাঁড়িয়েছি 75 রেল কর্তৃপক্ষ পুলিশ ফোর্স দিয়েছে বুল্লোজার রেডি আছে পুলিশ ফোর্স এসেছে বুল্লোজার দিয়ে ভাঙার জন্য কিন্তু আমরা এই হকার ভাইদের জন্য আমরা লড়ছি আমরা লড়ব আমরা শেষ রক্তবিন্দু পর্যন্ত আমরা লড়াই দেব যতক্ষণ না পর্যন্ত তাদের পুনর্বাসনের ব্যবস্থা হচ্ছে আচ্ছা রেল কতদিন আগে নোটিশ করেছে রেল প্রায় নোটিশ করে এক কিছুদিন আগেও নোটিশ করেছে আমরা গত চব্বিশ তারিখ গত পরশুদিন প্রায় দশ হাজারের ওপর এই রেলে বসবাস করি মানুষ দোকানদার তাদেরকে নিয়ে একটা বড় মিছিলও আমরা করেছি প্রতিবাদ জানিয়েছি হুগলি থেকে কৌশিক ঘোষের রিপোর্ট গ্লোব টিভি এখন থেকে গ্লোব টিভি দেখুন আপনার স্মার্টফোনেও গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন গ্লোব টিভি লাইভ অ্যাপ এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন গ্লোব টিভি লাইভ